কোনো ভয় নেই একদম।
গাছ প্রায় ৩ মানুষ ৪ মানুষ সমান গাছ।
হ্যাঁ
এই গাছও বিক্রি?
হ্যাঁ, এই গাছ এখানে যা রেখে সব বিক্রি।
বাবা, এগুলো কি ভ্যারাইটি আছে তবু আমের মধ্যে?
এখানে বড় বড় আপনার এও আছে। হ্যাঁ, এগুলো ভ্যারাইটি আছে, এই হিমসাগর আছে, তারপর ন্যাংরা আছে।
হ্যাঁ, লোকাল আম, লোকাল আমের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, লোকাল আম।
বাহ,
আর আপনার ওই যে ড্রপ ভ্যারাইটি এত বড় হবে না, না, তাহলে আরও ছাদে লাগানো যাবে।
এত বড় হবে না। সেটাই সেটাই।
হ্যাঁ, পেয়ারা আছে, এলাহাবাদ খাজা টাজা আছে, একদম তৈরি পেয়ারা অনেকে নিয়ে যায় দেখেন।
আর এই পেয়ারা কি রয়েছে? হুম, একদম বিশাল বড় বড়।
হ্যাঁ, বিশাল বড় বড় পেয়ারা আছে আপনার।
এ প্রায় 15 ফুট হবে মনে হয় লম্বা।
হ্যাঁ হ্যাঁ, ওই যাদের এই ছাগল গরু উৎপাত বেশি তারা, হ্যাঁ হ্যাঁ, সবে দাও তাই।
সবেদাও তো এরকম বড় বড় সাইজের গাছ।
হ্যাঁ
এগুলো রেডি গাছ, যারা রেডি গাছ চাচ্ছেন ডাইরেক্ট নিয়ে গিয়ে শুধু বসালেই হবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গিয়ে হবে। বা অনেকে দেখা যাচ্ছে যে ছাগল গরুর উৎপাত, হাইট দরকার, হ্যাঁ, তারা এই গাছ অনায়াসে দিয়ে তারা
ফল দরকার, হ্যাঁ হাইট দরকার, একদম একদম। এগুলোর দাম কেমন রাখছেন তবু না?
দাম খুব ইতর বেশি হবে না, এটা ওটা ধরুন 50, এগুলো কত ওই 80 100 ওই ওর মধ্যেই থাকে সব, 80 100 দাম।
80-100-র মধ্যে। বাহ,
রেড আমলকি,
গাছে তো দেখছি প্রচুর ফুল এসছে।
হ্যাঁ,
কি ভ্যারাইটি এটা?
রেড আমলকি, এর চারাও আছে আপনার ওই বাগানটায় প্রচুর চারা রেড আমলকি।
রেড আমলকি। বাহ, শুনেছি আমলকিতে নাকি ফুল আসতে চায় না, ফল হয় না, ফুল যদিও আসে
না, সেটা হয় আপনার সাদা সাদা জাম, এই সাদা যেটা না, সেটা আমার বাড়ি আছে, সে অনেকদিন পর ফুলই আসে না, কিন্তু এটা আমি দেখে এনেছি যেখান থেকে যেটা লাল ফুল আসে, তারপর আমার কাছে রোয়ার পরে ফুল হয়েছে, তারপর থেকে আমি চারা করেছি।
ফুল আসে না। হুম, বাহ,
এই একটা জামরুল ফল ধরেছে, জামরুল আমি আলাদা দেখাচ্ছি, আমার গাছ সে এক জায়গায় করা আছে দেখবেন। এই একটা জামরুল আছে, এগুলো একটু লম্বা জামরুল, হ্যাঁ, মিসাইল বলে, এই দেখুন মিসাইল, গ্রিন মিসাইল বলে, হ্যাঁ, মানে এটা লম্বা হবে প্রায় থং।
হুম, লম্বা মিসাইল, আচ্ছা গ্রিন মিসাইল। হুম হুম, হ্যাঁ,
এটা হচ্ছে রেড ভ্যারাইটি, হ্যাঁ, রেড ভ্যারাইটি আতা।
রেড ভ্যারাইটি আতা।
আর সাদা ভ্যারাইটি, হ্যাঁ, ফল ফুল ফুল এখনও পাবেন খুঁজে, কিছু কিছু গাছ আছে, কিন্তু এর ব্যাপারটা কি, এর এত বাধার চাপ পড়ে, মানে ডিমান্ড এত বেশি, এই জন্যে এত কাটাকুটি হয়, যার ফলে ফল আমরা রাখতে পারি না, রাখা যায় না।
এ গাছে ফল টল এসছিলো? হুম হুম, রাখা যায় না।
এ এখন 80 টাকা করে বিক্রি হয়, বাধার পরই নিয়ে যায়।
আচ্ছা, এগিয়ে চলুন সামনের দিকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে।
প্রচুর আতা গাছ, আর বড় গাছ তো এটা।
এবার দেখুন পিঙ্ক কাঁঠাল যেটা বলছেন,
হ্যাঁ হ্যাঁ, এই সেই পিঙ্ক কালার।
পিঙ্ক কাঁঠাল দেখেন, এসব এইটুকু জায়গায় 7খানা কাঁঠাল, আপনি একটু
হ্যাঁ, একটুখানি গাছে 7খানা কাটা।
হ্যাঁ এই দেখেন কাঁঠাল, আর এই তো দেখতেই পাচ্ছেন এইসব, ওই দেখেন ওই জায়গাটা, হ্যাঁ
হ্যাঁ, বাহ বাহ, গাছের মাথা পর্যন্ত কাটা।
কাঁঠাল, এই কাঠ, হ্যাঁ
দেখি একটু এগিয়ে চলেন সামনের দিকে, রাস্তার দিকে চলেন। হুম
এই এখান থেকে শুরু হলো গোড়া থেকে, আর এইবার দেখেন এই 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 ওই উপরে।
হুম,
হ্যাঁ, আর তো যারা চাষি লোক তো যারা, তারা ট্রিটমেন্ট করে, আমি তো প্রপার ওই চাষি না যে কি তেল টেল একটু ঠিকঠাক দিতে পারলে দেখতেন অনেক কাঁঠাল ধরেছিল, অনেকটা পড়ে গেছে।
হ্যাঁ, আর মাথার দিকেও রয়েছে।
হ্যাঁ, আবার ওই গাছ থেকে ওই বাঁধা হয়ে যাবে, আবার একদম যে গাছের কাঁঠাল সেই গাছে বেঁধে দেবো, সেই গাছ নিয়ে যাবে মানুষ।
হুম, একদম সেটাই সেটাই, একদম সঠিক জাতের।
একদম সঠিক জাতের।
আর এখানেও তো ড্রাগন দেখছি, হাজার হাজার ড্রাগন।
হ্যাঁ, ড্রাগন ভর্তি মানে ওইগুলোই, এইগুলো হচ্ছে তো আপনার এর থেকে কষ নেওয়া হয়, বড় কষ নিয়ে আবার দেওয়া হয়।
হুম
আর এই আপনার তাড়াতাড়ি ফল আসে, যারা বলে যে আমরা এক বছর ফল চাই, তখন এইগুলো দিলে ওরা এক বছরই ফল পেয়ে যাবে।
হুম, সেটাই।
এগুলো বাড়িওয়ান মালটা, হ্যাঁ অনেক বাড়িওয়ান মালটা, অনেকটা অনেকে ফুল আছে, ফলও আছে, ওই পাশেরগুলোর ফল আছে হয়তো।
বাড়ি ওয়ান মাল। হুম, এদিকটা কী রয়েছে?
হ্যাঁ,
এ বাড়ি ওয়ান।
এই সব বাড়িওয়ান মালটা।
এর দাম কেমন রাখছেন?
এর দাম আমরা বেশি রাখিনি, এই আমি এখনও আপনার 40 টাকার মধ্যে দিয়ে দিই সব, এত বড় বড় গাছ।
40 টাকা।
হ্যাঁ
বাহ। হ্যাঁ, লিচুর বিকল্প।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্ঘন।
হুম হুম।
এই ফল এসছে, আরও গাছ আছে ওখানে লঙ্ঘন।
আর এইটা কি আম?
এটা হচ্ছে আপনার apple, apple, apple mango, একদম আপেল।
Apple, apple mango. হুম, আপেলের মতো একদম।
হ্যাঁ হ্যাঁ
এখানেও একটা রয়েছে। যা চারা দেখানো হচ্ছে টোটাল সব চারাই তো একদম অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ, চারা অ্যাভেলেবেল। এই
আর এখানে সব বড় বড় সাইজের লেবুর গাছ রয়েছে।
হ্যাঁ, এতে সব লেবু মানে কি লেবু আপনি এই দেখেন, লেবু সব, এসব বাড়ি, সব বাড়ি ওয়ান আছে।
এগুলো কি রয়েছে, কি ভ্যারাইটি আছে?
আর ওদিকে আছে আপনার এ ভিয়েতনাম, ভিয়েতনাম এই মুহূর্তে।
বাড়িবানার ভিয়েতনাম।
আর এমনি যেগুলো আছে সেগুলো এই দেখেন, যে কোনো একটা গাছ তুলে দেখাচ্ছি, দেখেন ফল দেখেন, হ্যাঁ ফল দেখতে পাচ্ছেন?
হুম, বাহ, একদম
এই এর 60 টাকা করে।
60 টাকা করে।
হ্যাঁ,
বাহ। এগুলো কি রয়েছে?
এটা আপনার হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, red diamond mother.
Red diamond mother বসানো আছে।
হ্যাঁ, এর চারাও আছে।
হুম, লঙ্ঘনও তো দেখছি এখানে রয়েছে, এই একটা
হ্যাঁ, লঙ্ঘন অনেক তো বললাম আপনার, লঙ্ঘন বিভিন্ন লঙ্ঘন আছে, ওগুলো তো ফোর সিজন। এই হচ্ছে পিংপং, পিংপং, এটা হচ্ছে রুবি, রুবি।
কিং পং রুবি। হ্যাঁ,
হ্যাঁ, আমি বললাম না যে আমি ভ্যারাইটি মেনটেন করি, মানে একটা নিলে আমার ঠিক হয় না, তার আর কি আছে এটা আমার সবসময়।
সেটাই। এখানে তো মালবেরি রয়েছে দেখছি,
হ্যাঁ, মালবেরি আছে, মালবেরি, তাও মালবেরি কি ভ্যারাইটি মালবেরি, 3-4 রকম মালবেরি। এটা তো আপনার নর্মাল।
তিন চার। হ্যাঁ,
এবার আপনার সাদা লং আছে, হ্যাঁ, তারপরে ওই ইয়ে লং আছে, যেটা ওই মানে বেগুনি কালারের লং।
আর মালবেরির মাদারও রয়েছে এখানে, মাদারও রয়েছে তো
হুম, হ্যাঁ, মাদারও রয়েছে, বলুন তো, আমি তো ওই মাদার থেকেই করি। হ্যাঁ, এই থাই কদবেল, এই তো আপনার আসুন থাই কদবেলের, এই দেখেন ফল দাঁড়িয়ে গেছে।
কিছু। হুম, তাই তো।
এই দেখেন,
হ্যাঁ, বাহ।
আর নার্সারিটা কোন জায়গায় অবস্থিত এখন বর্তমানে?
আমার নার্সারিটা হচ্ছে আমাদের শিবাটি হাসপাতাল, ওই হাসপাতালের সামনেই, আর পাশে শিবাটি বাজার, বাজারের পাশে, আর পিছনে আবার হাই স্কুল আছে, শিবাটি হাই স্কুল।
হুম। আচ্ছা। হুম। হুম।
মানে শিবাটি হাই স্কুল আর শিবাটি যে হাসপাতাল তার মাঝামাঝি।
আপনার নার্সারিতে কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক মণ্ডলী বা সাবস্ক্রাইবার বন্ধুরা যদি এসে গাছ নিতে চায় বা নার্সারি ভিজিট করতে চায়, তাহলে কীভাবে আসবে তারা?
তারা যদি এখানে আসে, আপনার কলকাতা থেকে আসলে ওই আমাদের বসিরহাট স্টেশনে নামবে।
হুম।
বসিরহাট স্টেশন থেকে ওই ইসাপুর যে দুটোই আমাদের এই যে নদী, ইছামতি নদী, ওই ওই ওখান থেকে আপনার গাড়ি ধরলে সোজা আপনার ডাইরেক্ট এখানে আসতে পারবে।
হুম। হুম।
শিবাটি হাসপাতাল মোড় বললে আসবে, ডাইরেক্ট গাড়ি আছে। আর যদি আপনার মসলন্দপুর হয়ে আসে তাহলে কাটিয়া হয়ে ওখান থেকে কাটিয়া হয়ে ইটেন্ডার দিকে ঢুকলে পরে এই যে আপনার প্রসন্নকাঠি মোড় আছে না, ওখান থেকে নেমে এটুকু হেঁটেও আসতে পারবে কিংবা গাড়িতেও আসতে পারবে।
আচ্ছা, আর আপনাদের কন্ট্যাক্ট নম্বরটা?
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9382866637।